চার নম্বর প্রশ্ন করবে, বান্দা জবাব দাও, তোমার জীবনে তুমি কত টাকা কোন পথে খরচ করেছ? আপনি জানেন টাকার স্বভাব খারাপ, টাকা চুপ করে পকেটে থাকতে পারে না, বাক্সয় রাখবেন ও বাক্সয় থাকতে পারে না, টাকার কাজ খরচ হওয়া। আমি পঞ্চাশ বছর এ জাতি চড়িয়ে চড়িয়ে খাচ্ছি, আমার অভিজ্ঞতা তো অনেক, অনেক মসজিদ মাদ্রাসা করেছি, লোকের কাছে হাত পেতে টাকা চেয়েছি, কেউ ভালো মুখী দেশে, কেউ কালো মুখী দেশে, কেউ ফিরিয়েও দেশে, কেউ দু কথা শুনিয়েও দেশে, আবার দুই একজন ফোন করে ডেকে টাকা দেশে। আমি চিনি নি গা। আমি একটা বড় মাদ্রাসা তৈরি করেছি ভবানীপুর। আমার মাদ্রাসায় এক কুইন্টাল চাল, এক কুইন্টাল গোশ, এক বস্তা আলু রান্না করে দেবেন, আমার ফেরেশতারা একটা সাথে খেয়ে ফেলবে। কুড়ি পঁচিশটা ছেলে না, পাঁচশোর বেশি বাচ্চা, কত খরচ! প্রতিদিন সবজি ভাত খাওয়াতি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। তেল ঝাল নুন এসব লাগে না নাকি? প্রচুর খরচ। ছাব্বিশটা লোকের মাইনে দেই আমি, মাস গেলি আড়াই লাখ টাকা। এই ইংরাজি মাসের তিরিশ তারিখে আড়াই লাখ টাকা হুজুরদের বেতন দিতে হবে। বছরে আশি লাখ টাকা আমার খাতি আর বেতন দিতে কুলোয় না। আচ্ছা, লোকের কাছে যদি টাকা না চাই তো চলবে? কথা বোঝেন না? লোকের কাছে টাকা চাই। আমি চিনি, গ্রামের নামটা বলছি না। এক গ্রামে এক বড় লোক আছে, তার কাছে আমি যতবার গেছি, আমি বলো ধনী গরিব কারুর মানি নে, সবগুলির কাছে টাকা চাই। বাজারে এক ফকির এটা বস্তা পেতে এটা বাসনে বসে পয়সা চাচ্ছে, তো অনেকগুলো পয়সা হয়ে তা আমি দশ পনেরোটা ছেলে নিয়ে বাজার কালেকশন। ফকিরির গিয়ে বলছি যে বাবা এই মাদ্রাসার জন্য কালেকশন করছি, তুমি কিছু দেবা? তা বলছি হুজুর দশ টাকা নেবে না? আমি হ্যাঁ নেবো। তা দশ টাকা দে। আমার ছাত্রগুলো বলছে হুজুর কি সর্বনাশ, এই ফকিরির কাছে টাকা নিচ্ছে আমাদের খাওয়ানোর জন্য। আমি আসলে খাওয়ানোর উদ্দেশ্যে দশ টাকা নেইনি, ওই ফকিরটাকে এই মাদ্রাসায় শরিক করে নিচ্ছি।
তো এই বড় লোকটার বাড়ি আমি যতবার যাই গেলি বলে, হুজুর মাদ্রাসার জন্য এসেছেন, তা আপনি তো দু দশ টাকা নেবেন, একটু বেশি মতো নেবেন, আজকে হবে না। শুধু এই বলে আমার ছেড়ে দেয়, দেয় না বলো, বহুত হারামি। তার বাড়ি বহুত বাড়ি। সেই গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি একদিন, তিন রাস্তার মোড়ে বহু লোক। একটা যুবকে ডেকে জিজ্ঞেস করলাম, বাবা কি ব্যাপার এত লোক? বলে হুজুর মোল্লার মেজি ছেলে ধরা পড়ে গেছে। তুই কি চুরি করে তো না, অমুক লোকের বউ নিয়ে চলে গেল, এই দু মাস পরে পাওয়া গেছে। হুজুর খুব পিটন পিটুনি হয়েছে। না না না, এই মুহূর্তের জন্য আশি হাজার টাকা ওই গুনছে, আশি হাজার টাকা জরিমানা। টাকা যাচ্ছে নাকি? ঠিক তারপরে বছরেও সেই গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলাম, প্রাইমারি স্কুলের সামনে তিন চারশো মানুষ। একটা যুবকের ডেকে জিজ্ঞেস করছি কি ব্যাপার বাবা? বলে হুজুর মোল্লা সেজে ছেলে ধরা পড়েছে, এক লোকের যুবতী মেয়ে নিয়ে পালিয়ে গেল, সমাজ পরে বোম্বে থেকে ফিরেছে। কয় বাপুই মার খাইয়েছে খুব, দেড় লাখ টাকা জরিমানা। আমি গল্প শোনাতে আসিনি, আমি শুধু সমাজে টাকা খরচ হচ্ছে কিনা তাই বলছি। টাকা খরচ হচ্ছে ভাই? দুই একজন বলে ইয়াকুব সাহেবের ভাষা খারাপ, কারুর টাকা মসজিদ মাদ্রাসায় ব্যয় হয়, কারুর টাকা সরে খায়। মানছি কে না সরে কে? হ্যাঁ, টাকা কারো নোংরা পথে খরচ হয়। ও মুসলমান, কিয়ামতের দিন আল্লাহ পাক পাঁচটা প্রশ্ন করবেন। এক নম্বর প্রশ্ন বলবেন হায়াতে জিন্দেগির ইতিহাসটা বললো। দু নম্বর প্রশ্ন করবেন যৌবন বয়স দিলাম, যৌবনটা কি হালাতে কাটিয়েছ বলো। তিন নম্বর প্রশ্ন করবেন কিভাবে রোজগার করেছিলে বলো। চার নম্বর প্রশ্ন করবেন টাকা কোন পথে কত খরচ করেছিলে বলো। আমার ভাইজানের পাঁচ নম্বর প্রশ্ন করবেন আমি তোর জ্ঞান দিয়েছিলাম, জ্ঞান অনুপাতে কত আমল করেছো বলো। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ জীব, তার নাম কি ভাই?
বলছি সৃষ্টি কুলের শ্রেষ্ঠ জীব, তার নাম কি? মানুষ। এত জ্ঞান বিবেক বিবেচনা আল্লাহ কাউকে দেন। জ্ঞান দেশে হুড়ুতি না বলো, জ্ঞান অনুপাতে আমল করেছো কতটা জবাব দাও। যদিও ফেরেশতারা নিষ্পাপ নূরের তৈরি, মুসলমান মনে রাখবেন, ফেরেশতাদের চাই আল্লাহ মানুষের মর্যাদা সম্মান বেশি দিয়েছে। জোর আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইজানেরা, আমার আল্লাহ পাক পাঁচটা প্রশ্নের পরে আমার আল্লাহ আমাকে নিয়ে যখন বিচার করতেন, এটা ঈশ্বরী পুত্র, জীবনতলা থানা, জীবনতলার মানুষেরই প্রয়োজন হবে না আমার বিচারের সময়, আমার গ্রামের মানুষেরই প্রয়োজন হবে না। ও ছেলেরা মেয়েরা, আল্লাহ আমাকে একা একা বিচারের কাঠ গড়ায় দাঁড় করাবে। মহান আল্লাহ চারটে সাক্ষী নিয়ে বিচার করবেন। এক নম্বর সাক্ষী নেবেন, কোরআনে আল্লাহ বুঝিয়েছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। আল্লাহ পাক প্রত্যেকটা নারী পুরুষের জন্য দুইজন করে সম্মানী লেখক নিযুক্ত রেখেছেন। চব্বিশ ঘন্টা যা কিছু বলছি করছি সব লিপিবদ্ধ করেছেন, সব লিখতে পারো। এই জন্য বলি, যখন শুয়ে পড়বেন অজু করে কলেমা শরীফ দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমাবেন। যতক্ষণ ঘুমাবেন ফেরেশতারা আপনার আমলনামা শুধু নেকি লিখতেই থাকবে। কিন্তু শুয়ে পড়ে যতক্ষণ ঘুম না আসছে শুধু ফোন দেখছি। ওগো আমার সোনার মানিকরা, খুব ঠান্ডা মাথায় শুনুন, এক নম্বর সাক্ষ্য কেরামান কাতিবের হাতে আমলনামা দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক দু নম্বর সাক্ষী নেবেন। না না না, প্রতিটি নারী পুরুষের কবর দেওয়া সময় আমরা কাফানের কাপড় পরাই, তাই তো না? কাফন কাপড় নারী হোক আর পুরুষ হোক, একটা কাপড়ের মাঝখানে ছিদ্র করি ওর মাথাটা পার করে একটা জামা করে দেয়। এটা নারীরও দেয় পুরুষেরও দেয়। মাথার দিকে এক বিঘাত, পায়ের দিকে এক বিঘাত, লম্বা লম্বা দুটো চাদর নারীরও দেয় পুরুষেরও দেয়। নারী দুটো কাপড় বেশি দেয়, একটা ছোট্ট কাপড় কেটে মাথা চুলগুলো বেঁধে দেয়। ও নারী, তোর দেহে একটা ওড়না লাগিয়ে দেয়।
হাই মহিলা, হুজুর ঠিক বলছিস তো? ওগো মহিলা, তুমি মনে রাখবে, না না না, তোমার কবরে শোয়ানোর সাথে সাথেও রোমান নামক একটা ফেরেশতা কবরে প্রবেশ করিও ওই মহিলাকে ডেকে বসায়। মহিলা তখন উঠে বসে, মহিলার গায়ে জামাটা গায়ে থাকে, মাথার কাপড়টা মাথায় থাকে, ওড়নাটা মহিলার গায়ে দিয়ে দেয়। এই মহিলার লম্বা চাদর দুটো রোমান ফেরেশতা খুলে দেয়। ওগো পুরুষ মনে রাখবে, কবরে শোয়ানোর সাথে সাথে রোমান নামক ফেরেশতা কবরে প্রবেশ করিয়া ওই পুরুষটার দেহ থেকে লম্বা চাদর দুটো খুলে দেয়, শুধু জামাটা গায়ে দিয়ে বসো। ওই পুরুষটা বা নারীটাকে রোমান ফেরেশতা বলবে, সাদা আঙুলির কলম বানাও। এই আঙুলটাকে সাদা আঙুল বলে। তোমার মুখে থুতু রাখে তুমি কালি বানাও, টপ টপ করে লেখো, জীবনে কত নামাজ পড়েছো, কত রোজা করেছো, কোন মসজিদে কোন মাদ্রাসা জীবনে কত দান করেছো, কোন গরিবের মেয়ের বিয়ের পিছনে কত খরচ করেছো, কোন গরিবের বাপের চিকিৎসা হচ্ছিল না তুমি টাকা দিয়েছো। না না না, সব কথা মনে হবে। ও কিন্তু গড় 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 করে লিখে ফেলবে। আর একটা কাপড় নিয়ে বলবে, লেখো জীবনে কত নামাজ অবহেলা চোখে দেখেছ, কত রোজাকে তুমি তাচ্ছিল ভেবেছো, জীবনে কত হাজার মিথ্যা কথা বলেছ। ও যুবক, জীবনে কত গাঁজা খেয়েছো, কত মদ খেয়েছ, সব কথাগুলো ওখানে লিখতে হবে। তোমার বাঁচানোর মতন কেউ নাই। আচ্ছা, মমতার পুলিশ আমার বাঁচাতে পারবে ওখানে? মোদির পুলিশ পারবে? শুধুমাত্র ছাড় পাবি কবরে বলতে হবে আমার বাপ রাষ্ট্রপতি ছিল, তাহলে ছাড়িয়ে দেবে না? ওগো আমার ভাইজানেরা, কিয়ামতের দিন আপনি দেখবেন এ পাশে দাঁড়িয়ে গেছে, কবরে বসে কাফানে কাপড় দুটো লিখেছিলাম দু নম্বর সাক্ষী। কিয়ামতের দিন আল্লাহ তিন নম্বর সাক্ষী নেবে। আল্লাহ কোরআনে বুঝিয়েছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ কোরআনে বললেন, বান্দা বান্দি খুব জোরে জোরে কথা বলছো, কিয়ামতের দিন তোমার বিচারের সময় আমি তোমার জবানটাকে সিল করে দেব। এই মুসলমানেরা, আল্লাহ বলে তোর জবান সিল করে দেব, আমি তোর হাতের আর পার জবান খুলে দেব। বলবে কেডা কেডা? নিজের হাত। আমি জীবনে কতটা ভালো কাজ করেছি বলে দেবে আমার হাত, আমার হাত। আপনাদের লাগবে না আমার বিচারের সময়, আমার বিচারের সময় আমার গ্রামের লোকের দরকার হবে না। চার নম্বর সাক্ষী নেবে এই মাটি, যে জমিনে আপনি দাঁড়িয়ে নামাজ পড়েছেন ওই মাটিরা সামনে চলে যাবে। যে জায়গায় দাঁড়িয়ে মসজিদ মাদ্রাসা টাকা দিয়েছেন ওই মাটি সামনে চলে যাবে। যে মাটিটার উপরে বসে কোরআন পড়েছেন, যে মাটিটার উপরে বসে ওয়াজ শুনেছেন, এই মাটি কিয়ামতের দিন সামনে চার নম্বর সাক্ষী হয়ে দাঁড়াবে। ও ছেলেরা মেয়েরা, কোন জায়গায় বসে ব্যভিচার করেছেন ওই মাটি কিয়ামতের দিন সামনে চলে যাবে। যে মাটিটার উপরে বসে মদ গাঁজা খেয়েছেন ওই মাটি কিয়ামতের দিন সামনে যাবে। যে মাটিটার উপরে বসে লোকের বিবির সঙ্গে ব্যভিচার করেছেন ওই মাটি কিয়ামতের দিন সামনে চলে যাবে। এক নম্বর সাক্ষী কেরামান কাতিবিনের হাতে গড়া আমলনামা, দু নম্বর সাক্ষী কাফানের কাপড় দুটো, তিন নম্বর সাক্ষী নিজের হাত আর পা, চার নম্বর সাক্ষী এই মাটি। এই ওয়াজ বহুত দিন থেকে করি বলো। তা আগে যখন ওয়াজ করতাম তখন সব টেপ রেকর্ড নিয়ে যাত, ছোট বড় নানান ধরনের টেপ রেকর্ড দেখিস, সেগুলো আর দেখিনি, কোথায় গেছে কে জানে। টেপ রেকর্ড আর দেখেন তার কাছে এখন সব মোবাইল, মোবাইলই সব ওয়াজ তুলে নিচ্ছে। এখান থেকে বিশ বছর আগে কোন জায়গায় কি মিলাদ করেছি ফোন বলে যাচ্ছে। এত উন্নত মানের এই ফোন এখন। আজকে ওয়াজ করছি তো আমি, আমি তো আর পঞ্চাশ বছর বাঁচবো না। পঞ্চাশ বছর পরে ফোনে জিজ্ঞেস করবেন ইয়াকুব কিরা মস্কর হলো ঈশ্বরীপুরি বল, বলো দেখিয়ে দেবে। এত উন্নত। আচ্ছা, এই ওয়াজগুলো মোবাইলের ভেতরে ধরে করে কি বলে ভাই এদিকে?
মেমোরি ক হাত লম্বা দেখেছেন? একটুখানি একটা কালো পেজের খোলা মতো, এখানে পড়ে গেলি খুঁজে পাওয়া কঠিন। ঠিক বলতি না বেঠিক বলতি? বলছে হুজুর আমার এই মেমোরিটি না চৌষট্টি জিবি। তার মানে কি? বলি এ বাংলায় ও বাংলায় এমন কোন হুজুর নেই যে হুজুরির ওয়াজ আমার মোবাইলে নেই। আর একজন বলছে হুজুর আমার এই মোবাইলে ঢাকা থেকে বোম্বাই পর্যন্ত যত নায়ক নায়িকা আছে তার কাছে সব ছবি আর গান বাজনা ভর্তি। আচ্ছা একটু বলবেন, ওই মেমোরি আর মোবাইল এই তৈরি করেছে ফেরেশতারা না জেনেরা? কথা বলেন না। মানুষই তৈরি করে। মানুষই তৈরি করে কেডা? আল্লাহ। আল্লাহর সৃষ্টি মানুষ, আর মানুষই তৈরি মেমোরি আর মোবাইল যদি এত উন্নতি মানের হয়, একটু বলবেন আমার আল্লাহর কুদরতি মেমোরিটা এই মেমোরির চেয়ে সবল না দুর্বল? সামলে যা বাবা। আল্লাহ পাক আমার যখন সব বিচার করবে, চারটে সাক্ষী নেবে, আর ওই কুদরতি মেমোরিটা বড় পর্দায় টানিয়ে দেবে, বড় পর্দায় লাগিয়ে বলবে বান্দা দেখে নাও কোন জায়গায় বসে মদ খেয়েছিল, কোথায় বসে তুমি গাঁজা খেয়েছিল, কোন জায়গায় বসে লোকের কান পাটিতে জ্বর নিয়ে গিয়েছিল, কোন জায়গায় না না কার সঙ্গে ব্যভিচার করছিল, কোন জায়গায় দাঁড়িয়ে সুদি টাকাটা নিয়েছিল, ওই দেখো সব দেখিয়ে। এইবার বলেন আমার বিচারের সময় আমার ছেলে মেয়ে বিবির আমার আল্লাহর দরকার হবে? যা সেইভাবে আমার বিচার একা একা আসামির কাঠ গড়ায় জবাব দিতে হবে। মরে যাবার মতন তো হয়েছে। আচ্ছা আপনাদের এই জীবনতলা থানার একটা লোক পাওয়া যাবে? আমি মরে গেলি আমার সঙ্গে আমার কবরে যাবে? আপনি লুঙ্গি পাঞ্জাবি পরে যাবে, আমার তো কাফান পরিয়ে দেবে। সঙ্গে যাওয়ার মতন একটা লোক পাওয়া যাবে, পাঁচ লাখ টাকা দেব। বিবির হাতে দিয়ে বলবেন এই টাকা নিয়ে তুই ভাঙিয়ে চড়িয়ে খা, আমি ইয়াকুবির কবরে যাচ্ছি। পাওয়া যাবে?
কবরে আতালি দিয়ে যখন মাটি চাপিয়ে দেওয়া হয়, ওর ভিতরটা এত অন্ধকার, আমার সামনে এই মাইকটা আছে, আমি দেখতে পাবো না, এত অন্ধকার দেখা যাবে না। এতদিন ধরে ওয়াজ শুনেছেন, জাহান্নামের আগুনি রং সাদা শুনেছেন না লাল শুনেছেন? কালো শুনেছেন। তাহলে কবরটা অন্ধকার কালো, আর ওর ভেতর দগ্ধ করবে কেডা? জাহান্নামের কালো আগুন। আল্লাহ নবী বলেছেন কবরটা কারুর জন্য জান্নাতের টুকরা, কবরটা কারুর জন্য জাহান্নামের গর্ত। ও ছেলেরা মেয়েরা হুঁশিয়ার হয়ে যাও। এই জন্য বুখারী শরীফের হাদিস আল্লাহ নবী বলেছেন, আর-দুনিয়াউ মাযরাতুল আখিরাত, দুনিয়াটা হলো আখিরাতের জন্য শস্য ক্ষেত, এখান থেকে চাষবাস করে গুছিয়ে নাও, কবর আর কিয়ামতে যেয়ে কি খাবে? আমরা এমন একটা জীব, কিছু সময় না থাকলেই থাকতে পারবে। এরা বলো কবরে গিয়েও ছটফট করবে, আল্লাহ খাদ দাও, আল্লাহ খাদ দাও। মহান আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহ বুঝালেন, যারা আমার রাস্তায় জীবনগুলো শেষ করেছে, মুসলমান তোমরা ওদের মরা বলো না, বরং ওরা জীবিত, ওরা কবরে বসে আমার জান্নাতের খানা খায়। কবরে জান্নাতের খানা খাওয়াবে আল্লাহর ওয়াদা। কোরআনে লেখা আছে হিজবুল্লাহ হিজবুল শয়তান, আল্লাহ দল শয়তানের দল, আল্লাহ রাস্তা শয়তানের রাস্তা। যারা আল্লাহর রাস্তায় সময় নষ্ট করেছে এদের কবরে জান্নাতের খানা পাঠাবে। যার সময় শয়তানের রাস্তায় ব্যয় হয়েছে, ও ছেলেরা মেয়েরা, আল্লাহ পাক ওর কবরে খাদ্য পাঠাবে পূজা রক্ত। তিরমিজি শরীফের হাদিসে লেখা আছে, শাহী দরবারে একটা বড় সাগর আছে, ওই সাগরে জমা রাখা আছে পূজা রক্ত, ওই পূজা রক্ত খেতে দেবে। ও মুসলমানের বাচ্চারা, আল্লাহ নবী আবু দাউদ নাসাই শরীফের হাদিসে বলেছেন, ওয়া আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আন্না যালিমিন গোসাকিনি আরাকু ফিদ দুনিয়া লান তাহলে দুনিয়া। আল্লাহ নবী জানান, এক বালতি পুজ রক্ত যদি পৃথিবীতে ফেলে দেওয়া হয় গোটা পৃথিবীর জমিনটা দুর্গন্ধ হয়ে যাবে। ও মুসলমান, ওই নোংরা জিনিস তোর কবরে কিয়ামতে খাওয়াবে, খাতি পারবা তো? কবর আর কিয়ামতে কি খাবে রে কিন্তু জোগাড় করে নিত বলি। সকালে বাজার করি মাদ্রাসায় যাই, দুপুরবেলা মাদ্রাসার থেকে বাড়ি যাই। তো আজকে সকালে বাজারে তো একটা তিন কেজি ওজনের ভেটকি মাছ কিনে বাড়ি পাঠাই দিছি। দুপুরবেলা বাড়ি গেছি, গিন্নি ভাত দেবে কি দে ভাই? হ্যাঁ, ভেটকি মাছের ঝোল দে, তেলাপিয়ে মাছ বোঝেন? আজকে এইরকম ছোট ছোট তিনশো তেলাপিয়ে মাছ কিনে পাঠাইছি। দুপুরবেলা বাড়ি গেছি, গিন্নি ভাত দেবে, ইলিশ মাছ দে না, তেলাপিয়ে দে। আজকে সকালে আর মাছ কিনিনি, বাজারে গিয়ে তিন কেজি গুড়ি কচু কিনে বাড়ি পাঠাইছি। দুবেলা বাড়ি গেছি, ও ভাত দেবে কি দে, পাঁচশে মাছ দে, গুড়ি কচু দিয়ে ভাত দে। বাজার করার জায়গা একদম মোদ্দা কথা, তুমি যেরাম জোগাড় করবা কবরে গিয়ে ঠিক সেইরাম খেতে পাবা। সময় চলে যাচ্ছে বলো, প্রত্যেকের নাম আর একা সময়ের মূল্য দেইনি আমি। তামা পৃথিবী জমিনে চারটে তরিকা শ্রেষ্ঠতম তরিকা, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। কাদেরিয়া তরিকার নেতা বড় পীর আব্দুল কাদের জিলানী, চিশতিয়া তরিকার নেতা খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, না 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 নকশবন্দিয়া তরিকার নেতা ইমাম বাহাউদ্দিন নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার নেতা ইমামে রব্বানি আহমদ সরহিন্দি, মুজাদ্দিদ আলফে সানি। ও সোনার মানিকিরা, বসিরহাটের আল্লাহ তাসব তত্ত্ব কেতাবে লিখেছেন ইমাম বাহাউদ্দিন নকশবন্দি আল্লাহকে খুশি করার জন্য এক একটা সেজদা করেছেন পনেরো দিন পর্যন্ত। সময় কেটেছ কিভাবে? খুব সহজ কথা বলেছি নাকি? এক একটা সেজদা যদি পনেরো দিন ধরে করে, কিভাবে জীবনটা কেটে গেছে।
অনেক রাত্রি মিলাদ করে বাড়ি যাচ্ছে, বাজারের উপরে দেখি তিনটে চারটে ছেলে তারা ওই ফোনে খেলা করছে, বলছে মার মার মার। আমি দাঁড়িয়ে গেছি, আচ্ছা আমার মারছে নাকি? তারপর দেখি ওরা বলছে আপনি যান আপনি যান। আর কেতে কি হয়ে ওই ফোনে নাকি মারামারি করা যায়। একটু মহাব্বতের দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ये तेरी मीराज थे कहीं तो लौह कलम तक पहुंचा, और मेरी मीराज है कि मैं तेरे कदम तक पहुंचा। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि সাইয়্যিদিনা। ফুরফুরার পীর সাহেব কেবলার জীবনীতে বসিয়ারের আল্লামা লিখেছেন, দাদা হুজুর এগারোশো মসজিদ করে গেছে। কোটা বললো? এগারোটা না, এগারোশো। তবে মসজিদ গুলো সব এক গ্রামই করেছিলেন। হ্যাঁ হয়, তাহলে বোঝা যাচ্ছে কত হাজার গ্রাম ঘুরে ঘুরে মসজিদ গুণ করে আর আটশো মাদ্রাসা তৈরি করে কবরে। একটু বলা যাবে দাদা পীরের জীবনটা আল্লাহর রাস্তায় শেষ হইয়ে না শয়তানের রাস্তায়? আমরা সব বলি ফুরফুরা সেলসেলা আল্লাহ, আমাদের জীবন মদের রাস্তায় শেষ হচ্ছে, গাঁজা খেয়ে সময় নষ্ট হচ্ছে, সময় নষ্ট হচ্ছে। মদ আর গাঁজা খেয়ে ঘন্টার পর ঘন্টা পড়ে আসে। আল্লাহর প্রিয়জনেরা পনেরো দিন ধরে সেজদায় পড়ে আছে, শুধু আল্লাহকে রাজি করে কবরে যাওয়ার চিন্তায়।
মদিনার মসজিদ নববীর কাছাকাছি একটা মসজিদ আছে, ওই মসজিদটার নাম মসজিদে কেবলাতাইন। ওই মসজিদে আমার রাসূলুল্লাহ দশজন সাহাবীকে নিয়ে চার রাকাত নামাজের নিয়তে দাঁড়িয়েছেন। এখন নামাজ পড়েন কোন দিক ফিরে? কাবার দিক ফিরে। তখন নামাজ হতো বায়তুল মুকাদ্দাসের দিকে ফিরে। তো সেটাও আল্লাহর হুকুম। নবী দশজন সাহাবীকে নিয়ে বায়তুল মুকাদ্দাসের দিকে ফিরে চার রাকাত নামাজের নিয়তে দাঁড়িয়েছে। নবীর মনটা চাইতো আল্লাহ যদি কাবাকে কেবলা বানাতেন তার নবীর মনটা খুশি হতো। আচ্ছা, নবী যাতে খুশি আল্লাহ তাতে খুশি না বলে? হ্যাঁ, নবী যাতে খুশি আল্লাহ তাতে খুশি। মহান আল্লাহ বলেন, আল্লাহ আলিমুম বিযাতি সুদূর, নিশ্চয় আমি আল্লাহ সকলের অন্তরে খবর রাখিও। মহান আল্লাহ বলেন, ও জিবরাইল, আমার নবী দশজন সাহাবীকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছেন, চার রাকাত নামাজের নিয়তে দাঁড়িয়েছেন। কিন্তু না না না, আমার নবীর মন চায় আমাকে কেবলাকে কাবা বানানো। না না না, আমার নবী যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। ও জিবরাইল, আমার নবীকে যেয়ে তুমি বলে এই মুহূর্তের জন্য ওই নামাজি অবস্থায় কাবার দিকে ফিরে যান, দু রাকাত নামাজ পড়েন। সুবহানাল্লাহ।